জারি ব্যাগ ধরো, জারি ব্যাগ ধরো, পড়ে যাবো কিন্তু।
আমি আমেরিকাও ঢুকতেছে।
জারি বাসো, নামো, একে একে সবাই নামো, আমিও নামি। প্রিয় ভাই ও বন্ধুরা, দেখেন তো আমরা কোথায় আসছি, বলতে পারেন কি না? আমরা হচ্ছে আজকে আবার চায়না বাঁধে আসছি। আসলে হয়তো বলতে পারেন যে বারবার আপনারা চায়না বাঁধে কেন যান। আসলে আমাদের চায়না বাঁধ ছাড়া আমাদের সুন্দর কোনো জায়গা নাই, আমাদের ভিডিও বানানোর মতো স্পেস এটাই পারফেক্ট, এই জন্য এখানে বারবার আসি। তো এই যে দেখেন দুই পাশে সরিষা ক্ষেত, সরিষার ফুল ফুটে গেছে। এর আগে কিন্তু সরিষা ফুল ফুটছিল না, এবার
ফুটছিল হালকা।
ফুটছিল না,
হালকা ছোট ছিল তখন।
আচ্ছা আমরা ওইদিকে আগাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই জায়গা জায়গায় ছবি উঠায়া জায়গা জায়গায় ফাঁকা করে ফেলছে, পাড়ায় টাড়ায়া।
ইয়ে তাই তো, এই যে ক্ষতি করছে না
এই যে এই যে এই যে জায়গা জায়গায় সবাই ছবি উঠছে।
ওয়েদার।
ছাগলও ছেড়ে দিয়ে রাখছে।
ওয়াও, এই যে ছাগলগুলা ক্ষতি করতেছে তো, এই ছাগলগুলা ক্ষতি করতেছে তো, দাবার দাও।
ছাগলগুলা কি ক্ষতি করতেছে দেখছা?
এই যে একটা ছেলে ছাগল মানে নিয়ে আসছে অনেকগুলা, এরা সরিষার ক্ষেতগুলা ক্ষতি করতেছে। আর এই যে সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। এই যে সবাই কিন্তু এই যে ফটোশুট নিয়ে ব্যস্ত, এই যে কপত কপতি সবাই এখানে। তো মাইশা, তুমি তো চায়না বাঁধে আগে কোনোদিন আইসো নাই, তাই না? আজকে আসলে কিরম লাগতেছে কও?
অনেক ভালো লাগতেছে আজকে যেহেতু প্রথম।
তাহলে ভালো, তাহলে ভালো লাগতেছে, তাহলে কিছু খিলাও এখন আমাক। হ্যাঁ,
মিষ্টির দোকান নাই কে?
মিষ্টির দোকান না থাকলেও ফুচকা আছে, চটপটি আছে, নাকি কও?
বিষ খাওয়াতে আবার না মাইশার কাছ থেকে।
বিষ খাটতে আমি দিতেছি, তাহলে
তাহলে দেও
বিষ খায় হাইরা তারপরে নিয়ে আসুক।
দেও দেও, বিষ খাতে দেও।
নদী, এটা কি নদী?
যমুনা সেতু,
সর্বনাশানু যমুনা নদী রে।
যমুনা সেতু খুব ভালো লাগে। আজকে আইসি একবার দুপুর টাইমে, ঠিক দুপুর টাইমে।
ভালো হয়েছে, এটাই পারফেক্ট একটা সময়। কে আব্বু?
সকালবেলা, সকালবেলা সবচেয়ে সুন্দর। আমরা ওই দিনকে সকালবেলা আইছিলাম না, সকাল সকালবেলা আইছিলাম না ওই দিনকে।
হ্যাঁ, সকাল ভোরে আসছিলাম।
ওই দিনকে ভালো হয়েছিল, 9টার সময় আইছিলাম, 9টার আগে আইছিলাম না।
এই হচ্ছে নদী,
কোথায় যাবে?
অনেক সুন্দর নদী। আজকে মনে হয় পানি একটু পরিষ্কার দেখা যাচ্ছে, তাই না?
কম কমছে পানি, হ্যাঁ পানি মেলা পানি কমে গেছে,
পানি কমে গেছে গা হতে পারে।
কমছে কমছে পানি কমছে বাবা।